জয় জগন্নাথ স্বামী নন পথগামী ভৱতুমে ভব অগণত দৰ্শক মানুহ মোৰ কোটি কোটি নমস্কাৰ আজি গোটেই আনন্দৰ দিন কাৰণ আজি আম পাৰ্টি খুদুৰুকুণী প্ৰগ্ৰাম চলিছে না আ বহুত উৎকণ্ঠা লাগুচি ভাল লাগু বহুত ভাল ষ্টেজ লোকবি ভাল অঁ আজি হ'ল আমাৰ কলাং পাখ মলিশা প্ৰগ্ৰাম হ'ল খুদুৰুকুণী প্ৰগ্ৰাম ভি বহুত আগ্ৰহ অতি আজি প্ৰগ্ৰাম ভাল চলিছে বহুত লোক অহিং কঙিয়া আস বড় খুশি লাগুছে বি আজ আমার খুদুকুণী প্রোগ্রাম আগুকবি আহ আমার খুদুকুণী প্রোগ্রাম তিনোটি প্রোগ্রাম আনন্দর দিন সমস্ত পুরা খুশি রত মানে আমি রেগুলার তো ব্যাপার প্রোগ্রাম করছু আমার জনা পড়ুনি এত লোক দর্শক মানে দেখুটক আমলিয়া বি জনা পড়ু আই খুশি গুন্ডিজাঙ্গু গণিত দর্শক বন্ধু মানুষ ভূমিষ্ঠ প্রণাম আজ তো আমার নাটক চালছি মাসা জামুসা মাসা গ্রামের মহাভারত নাটক মু গতকালি আপনার বহু ভালো চালি স্টেজ বি ভালো আছে লোক মানে বহু ভরপুর অনেক বহু খুশি লাগুছে মুি এটা সেকেন সিন যাবে উত্তর রোলের অত ভালো লাগুছি। আউ জানি সিতু যে কৃষ্ণ রোল সেব ব্যায়ে রোল করছেন এটা সমস্ত ভালো রোল করছেন মতো ভালো লাগুছে মানুষ সহ রোল করবা মতো বহু ভালো লাগুছে বহু খুশি লাগুছে আপ পিল কো অপরেসন বি আউ মো এতেছি নমস্কার আমল লাইক সবসক্রাইব করবে ভাল পাইব দেবে আয় জগন্নাথ সমস্ত তো শুণিল গুণিচা পাখর আউ বর্তমান সমস্ত জাচ আশাশন বর্তমান তাটাব আজিবি খুশি আমি খুদ্রগুণী দর্শক বন্ধু আজ পুঁ খুদ্রুণ প্রোগ্রাম পড়ছে আমার সে মহাভারত নাটক আজ কলা মা নাটক হোক কালী পড়ে ସବୁଦିନ ତ ପ୍ରୋଗ୍ରାମ୍ ପ୍ରାୟ ଲାଗି ରହୁଛି ଝୁନା ପାର୍ଟିରେ ଆଉ ଭଲ ବି ଲାଗୁଛି ଆଗ୍ରହ ଲାଗୁଛି କାମ କରିବାକୁ ଆଉ ତା'ପରେ ଆଜି ଲୋକ ବି ଭଲ ଅଛନ୍ତି ଭାରି ଉତ୍ସାହ ଲାଗୁଛି ନାଟକ କରିବାକୁ ସମସ୍ତଙ୍କୁ ଅନୁରୋଧ କରୁଛି ଝୁନା ଚ୍ୟାନେଲରୁ ଲାଇକ୍ ସବସ୍କ୍ରାଇବ୍ ଆଉ କମେଣ୍ଟ କରନ୍ତୁ ନମସ୍କାର ଆଉ ସମସ୍ତେ ତ ଶୁଣିଲ ବର୍ତ୍ତମାନ ସାଧାରଣ ପାଖରୁ ଆଉ ବର୍ତ୍ତମାନ ବର୍ତ୍ତମାନ ଓଡ଼ିଶାରା ଓଡ଼ିଶାରେ ବର୍ତ୍ତମାନ ତ ଭାଇରାଲ ଶଙ୍କୁନି ରୋଲ କରିଛନ୍ତି ସେ ପରା ହାଇଲାଇଟରେ ଚାଲିଛି ହରସ ତା ପାଖରୁ ଟିକେ ଶୁଣ নমস্কার দর্শক বন্ধু বর্তমান আমরা আজ মা গ্রামের নাটক পরবেষণ করা যাচ্ছি আজ পুঁ সেই মহাভারত নাটক তো চালছে পুঁ আজ নাটক পড়ি চাল পুম সেই নাটক মহাভারত পর দিন আমার অনেক কম মুদ্রা রাখাস পুনে সেই নূ নাটক হব জন পরদিন মুদ্রা রাক্ষস আপ কিন দেখুন আপনার মানে আশীর্বাদ আমশীবাদু আমি যেমনি যেমন আগুক আগে যাব আমাৰ চেনেল কু লাইব কৰ বৰ্তমান সমস্ত শুনিল বৰ্তমান আমাৰ বৰ্তমান ভাইৰাল দুৰ্যোধন বাবু বৰ্তমান সেই কেচি লগৈছিল কেচি লাগে কি কণ কেছি লাগে হতাশ হৈ যা আৰু ৰঞ্জিত কৈল দৰ্শক বন্ধু নমস্কাৰ মোৰ প্ৰিয় দৰ্শক বন্ধু আৰু মোৰ ৰঞ্জি আজিকালি নাটক হ'ল আমাৰ মলিচাই নীচাই কলাং পাঘ মলিচাই মাভাৰত নাটক মহাভাৰত নাটকেৰে মোৰ ৰোল দুৰ্যোধন আৰু লোকবি বহুত অতি নাটক কৰিব ভাল আগ্ৰহ লাগু আৰু এতিয়াৰ ৰ চানেলোক লাইক সবসক্ৰাইব কমেণ্ট কৰোঁ সমস্ত তো পুরা খুশি পুরা মা অনেক রেগুলার প্রোগ্রাম লে আম কষ্ট জন কারণ মানে যেত প্রোগ্রাম করছ আম ভালো দর্শক দর্শক ভরপুর আনন্দ লাগু কে আমার তো হল কলাকার জীবন কাল আমার আড়কটা পাখ নারায়ণ প্রসাদ অনেক সেটেবি মহাভারত অরদিন অহাভারত নরসিংহপুর পটে তা আঠ তারিখে মুদ্রা রাক্ষস অছি বকলবন্ধ আজ যে দর্শক মানে আমার নাটক সমস্ত দেখভোগ করতু আমার কখন ভুল অ সে কমেন্ট মাধ্যমে আমি জনা যে জনাবু এবার তোমার এই জিনিসটা ভুল হল এমনিতে কর আমি সংশোধন করা চাহচু কারণ আমি যেহেতু কলা কর লোক কথা শুনে আমার হল কর্তব্য কারণ লোক আম ঠিক প্রত্যেক দর্শক মানে আমরা সে আমি যা ভুল হচ্ছে জনাইলে আমি সমস্ত উপকৃত হবু আস্তে নেহুড়া হচ্ছে সমস্তে মো চ্যানেল লাইক সবসক্রাইব কমেন্ট করতু आउ म आगुआ नि प्रभु जगन्नाथ ठाकुर म अली कि समस्त दर्शक अगणित दर्शक म भगवान् भोलि यदि कहि विधि जय जगन्नाथ छ मि नयन पथके भवती मै भव भवत भव जय मामचन्दी जय मामचन्दी